টিকটক আইডিতে ওয়ার্নিং আসার কারণ হলো এবং টিকটক আইডি ব্যান হওয়ার কারণ হলো টিকটকের যে রুলস আছে, টিকটকের সেই রুলসগুলো আপনারা যখন অমান্য করেন তখনই আপনাদের টিকটক আইডিতে ওয়ার্নিং আসে, তখনই আপনাদের টিকটক আইডি ব্যান হয়। আচ্ছা, কি কি করলে টিকটক আইডি ব্যান হয়ে যায়, কি কি করলে টিকটক আইডিতে ওয়ার্নিং আসে? প্রথম এক নাম্বারে আপনি টিকটকে ঝুঁকিপূর্ণ কিছু করতে পারবেন না। ঝুঁকিপূর্ণ বলতে মোটরসাইকেল চালায় যাইতেছেন, কিংবা আপনি ট্রেনের মাধ্যমে আসেন, অথবা কোনো গাছ থেকে নিচে লাফ দিছেন, ঝুঁকিপূর্ণ কি সেটা তো বুঝতে পারতেছেন। অথবা যে কোনো ছুরি, চাকু, ধামা, কুড়াইল, তারপরে এই যে অস্ত্র জাতীয় কোনো জিনিস আপনার হাতে থাকতে পারবে না। ব্লাড, কোনো প্রকার ব্লাড দেখানো যাবে না। ব্লাড কোনটাকে বোঝাই? আপনি হয়তো অনেক সময় যে কোনো রং, মানে রং, লাল রং গায়ে লাগাইছেন, লাল রং লাগাইলে এটা তারা ভাববো যে ব্লাড, ঠিক আছে, এটা এটা লাল রং না, এটা ব্লাড ভাববে। তো সেই ধরনের ভিডিও ছাড়লে কিন্তু আইডি ব্যান হয়ে যাবে। অনেক সময় আমরা যে কপালে ব্যান্ডেজ লাগাই, হাতে ব্যান্ডেজ লাগাই, লাল রং দিয়ে তারপর ভিডিও বানাই, এই ধরনের ভিডিও যদি দেন তাহলে সাথে সাথে আপনার টিকটক আইডি ব্যান হয়ে যাবে।
যাদের ইনস্টাগ্রাম আইডিতে ফ্রিতে ফলো লাইক বাড়াতে চান, লিংকে ক্লিক করবেন, তারপর গ্রিজে ক্লিক করবেন। এখানে একটা আপনার ফেক ইনস্টাগ্রামের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। তো আমি ফলো বাড়াবো, ফলোতে ক্লিক করব। এখানে আমার রিয়েল ইনস্টাগ্রামের ইউজার নেমটা দিয়ে দিব। এই যে এখান থেকে ইউজার নেমটা কপি করলাম, তারপর সেই ইউজার নেমটা এখানে পেস্ট করে দিলাম। তো দেখেন আমার ইনস্টাগ্রামের প্রোফাইল পিক এখানে শো করতেছে। আমি এখানে একশো পঁচাত্তর লিখে দিলাম, স্টার্টে ক্লিক করলাম। এই যে দেখেন অলরেডি ফলোয়ার আসতেছে, এই যে উপরে নোটিফিকেশন দেখতেছেন, আমার আইডিতে একশো পঁচাত্তরটা ফলোয়ার বেড়ে গেছে।
এবং ছোট বাচ্চা পোলাপাইন, তেরো বছরের নিচে যদি কোনো বাচ্চা পোলাপাইন দিয়ে আপনি ভিডিও বানান তাহলে আপনার টিকটক আইডি সাথে সাথে ব্যান হয়ে যাবে। ছোট বাচ্চা পোলাপাইন দিয়ে দুইটা তিনটা ভিডিও দিলে আইডিতে এনাফ, এর থেকে আর বেশি লাগে না। দুইটা তিনটা ভিডিও দিলে আপনার আইডিটা ব্যান হয়ে যাবে। খালি গায়ে ভিডিও বানাতে পারবেন না, নোংরা পরিবেশে ভিডিও বানাতে পারবেন না, এবং ভিডিওতে আপনি যে কথাগুলো বলবেন সেই কথাগুলো কোনো প্রকার অশ্লীল হওয়া যাবে না। এমন কোনো কথা বলা যাবে না যে এই কথাতে অন্য মানুষের কষ্ট পাবে, কাউকে হ্যারাসমেন্ট করে ভিডিও বানানো যাবে না। আপনি যখন ভিডিওটা বানাবেন, ভিডিওর স্ক্রিনের মাধ্যমে কারো ছবি দেওয়া যাবে না, কারো টিকটকারের প্রোফাইল পিক স্ক্রিনশট দিয়ে সেখানে দেওয়া যাবে না, এবং কারো ভিডিও কেটে আপনি সেই ভিডিওটাকে বসায় দিয়ে তারপর আপনার ফেস শো করে আপনি তাকে নিয়ে কিছু কথাবার্তা বলতেছেন, এই ধরনের ভিডিও দেওয়া যাবে না। কাউকে গালি দেওয়া যাবে না, অনেক মানুষের ভিড়ে ভিডিও বানানো যাবে না, মানে পাবলিক প্লেসে অনুমতি ছাড়া আপনি ভিডিও বানাতে পারবেন না। পাবলিক প্লেসে আপনি একটা ভিডিও বানাইছেন, পিছনে যারা আছে আপনার ভিডিওতে উঠে গেছে তাদেরও তো একটা প্রাইভেসি আছে। পিছনে যদি কোনো প্রশাসন থাকে, আপনি ভিডিওটা বানিয়ে ছাড়ে দিচ্ছেন, তাহলে আপনার টিকটক অ্যাকাউন্টের সাথে সাথে ব্যান করে দিবে। দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেটে কারো ভিডিওতে ব্যাড কমেন্ট করা যাবে না, মানে কারো ভিডিওতে যদি আপনি ব্যাড কমেন্ট করেন তাহলে আপনার টিকটক আইডিতে ওয়ার্নিং দিয়ে দিবে, অথবা আপনার টিকটক আইডিটা একেবারে চিরস্থায়ীর জন্য ব্যান করে দিবে। আগে কিন্তু ভিডিওতে যে কোনো ধরনের কমেন্ট করা যাইতো, মানুষে কি করতো, সবার ভিডিওতে যায় ব্যাড কমেন্ট করতো, গালিগালাজ করতো, এগুলো কিন্তু একটা নোংরা পরিবেশ হয়ে যায়। যখন মানুষে তার কমেন্ট বক্স চেক করে দেখতেছে যে খারাপ খারাপ কমেন্টগুলো করে, এই কমেন্টগুলো দেখলে মানুষের টিকটকের প্রতি মানে একটা আগ্রহ হারাই ফেলা, টিকটকে থাকার প্রতি আগ্রহ হারাই ফেলা, টিকটকে ভিডিও বানানোর প্রতি আগ্রহ হারাই ফেলা। অনেক সময় অনেকে বলে না যে ভাই আমার ভিডিওতে ব্যাড কমেন্ট করে, খারাপ কমেন্ট করে, আমাকে গালিগালাজ করে, আমি আর টিকটক বানাবো না। তো এই জন্য টিকটক বর্তমানে এটার প্রতি খুব কড়া আইন দিছে।
মানে কেউ যদি ব্যাড কমেন্ট করে কারো ভিডিওতে, খারাপ কমেন্ট করে, তাহলে তার টিকটক অ্যাকাউন্ট ব্যান করে দিবে। খারাপ কমেন্ট কোনটা দেখবেন, আপনি এমন একটা কমেন্ট করছেন হয়তো এটা এতটা খারাপ না, তারপর আপনার টিকটক আইডি ব্যান করে দিচ্ছে। তো কমেন্ট করার সময় খুব ভেবে চিনতে তারপরে কমেন্ট করতে হবে আপনাকে। এই কমেন্ট কোনো প্রকারে কমিউনিটি গাইডলাইনের বাইরে যাবে কিনা। যদি দেখেন আপনার কমেন্ট যদি কমিউনিটি গাইডলাইনের বাইরে যা, তাহলে এটা সাথে সাথে ডিলিট করে দিবেন। যদি দেখছেন যে এটা কমিউনিটি গাইডলাইনের বাইরে যাবে, আপনার মনের ভিতরে একটা সন্দেহ জাগছে এখনো ওয়ার্নিং আসে নাই, তাহলে সাথে সাথে আপনি সেটা ডিলিট করে দিবেন। যদি ডিলিট না করেন তাহলে কিন্তু ওই কমেন্টের মাধ্যমে যদি সেই লোকে কোনো প্রকারের রিপোর্ট দেয় যে আপনি তাকে খারাপ কমেন্ট করছেন, তাহলে আপনার টিকটক অ্যাকাউন্ট একেবারে চিরস্থায়ীর জন্য ব্যান হয়ে যাবে। এগুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে। কমিউনিটি গাইডলাইন যদি আপনারা পড়েন অনেক অনেক রুলস পেয়ে যাবেন। এত রুলস এখানে বলতে গেলে এই ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে। তো আমি সংক্ষেপে বলতে চাই, আপনি যেই ভিডিওটা তৈরি করবেন সেই ভিডিওটা একেবারে পরিপূর্ণভাবে যেন পারফেক্ট হয় সেভাবে ভিডিও তৈরি করবেন। ব্যাকগ্রাউন্ড লক্ষ্য করবেন, পিছনে কে আছে সেটা লক্ষ্য করবেন, আপনি যে কথাগুলো বলছেন এই কথার ভিতরে কোনো খারাপ ভাষা আছে কিনা, ছুরি চাকু দামা, পিছন থেকে কোনো গাড়ি যাচ্ছে কিনা, এবং গায়ের মাধ্যমে কোনো রক্তাক্ত কোনো কিছু আছে কিনা, খালি গায়ে আছেন কিনা, পিছনে ছোট বাচ্চা আছে কিনা, মানে এগুলো সব কিছু লক্ষ্য রেখে তারপর আপনি ভিডিওটা তৈরি করতে হবে। আর অবশ্যই যে ভিডিওটা আপনি তৈরি করবেন, যদি আপনি ভয়েস ভিডিও তৈরি করেন, ভয়েস ভিডিওর পিছনে কোনো নয়েজ আছে কিনা, মানে ব্যাকগ্রাউন্ডে কোনো নয়েজ আছে কিনা, প্রচুর পরিমাণ হইচই আছে কিনা, কিচিমিচি আওয়াজ আছে কিনা, এগুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এগুলো লক্ষ্য রেখে পারফেক্টভাবে যদি আপনি সুন্দরভাবে ভিডিও তৈরি করতে পারেন তাহলে আপনার টিকটক অ্যাকাউন্ট কখনো ব্যান হবে না। আশা করি এই ভিডিও থেকে আপনারা জানতে পারছেন কেন টিকটক আইডিতে ওয়ার্নিং আসে, কেন টিকটক আইডি ব্যান হয়। সে সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।